শনিবার পাঁচই অক্টোবর দেশ বিদেশের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিএনপির মনোনয়ন পাচ্ছেন কারা? তারেক রহমান দেশে ফিরে ঘোষণা করবেন প্রার্থীর তালিকা। জাতীয় সংসদ নির্বাচনের প্রাক প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজনৈতিক দলগুলো। অনিশ্চয়তা সংশয় সত্ত্বেও দেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক দলগুলো প্রার্থী বাছাইয়ের কাজ শুরু করেছে। এবারের নির্বাচনে প্রধান সব রাজনৈতিক দলের জন্যই প্রার্থী বাছাই অন্যতম কঠিন কাজ। একটি বিপ্লবের পর বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা শুরু করছে। বিগত পনেরো বছর এদেশের মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত। এবারের নির্বাচনে ভোট দেওয়ার জন্য সাধারণ ভোটাররা মুখিয়ে আছেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেন, ভোটাধিকার হলো গণতন্ত্রের সবচেয়ে বড় নাগরিক অধিকার। দেশের নাগরিকরা এই অধিকার এবার যেন নির্বিঘ্নে স্বাধীনভাবে প্রয়োগ করতে পারেন, সেটি নিশ্চিত করাই সরকারের এবং নির্বাচন কমিশনের দায়িত্ব। তবে এই দায়িত্ব শুধু সরকার এবং নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিলেই চলবে না, প্রতিটি রাজনৈতিক দলকে দায়িত্বশীল আচরণ করতে হবে। প্রার্থী বাছাই থেকে নির্বাচন আচরণবিধি মেনে চলা, প্রতিটি ধাপে রাজনৈতিক দলের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। এই দায়িত্বের কথা মাথায় রেখে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি দলটি নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে। বন্দর সহযোগিতা নিয়ে আলোচনা দুবাইয়ে নৌ পরিবহন এবং শ্রম কর্মসংস্থান উপদেষ্টা brigadier general of doctor M Sakhawat Hossain সংযুক্ত আরব আমিরাতের জ্বালানি ও অবকাঠামো মন্ত্রী সোয়ালু আল মাজরুর সঙ্গে বৈঠক করেন। জুলাই সনদে ভিত্তিতে নির্বাচন। বাংলাদেশ খেলাফতে মজলিস আমির মাওলানা মামিনুল হক বলেছেন, এই মুহূর্তে আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি হলো জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন। কারো কাছে মাথা নত করবে না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ভোটারদের উদ্দেশ্যে বলেছেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বুদ্ধের শিক্ষা ভূমিকা রাখতে পারে। ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী পাচ্ছেন জাপান। জাপানের শাসক দল লিবারেল ডেমোক্রেটিক এলডিপি সানায়ে তাকাইচিকে দলীয় প্রধান নির্বাচন করেছেন। গতকাল এই নির্বাচন হয়। এর মধ্যে দিয়ে জাপানের ইতিহাসে প্রথমবারের মতো নারী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন সানায়ে তাকাইচি। জামায়াতের আমির বললেন, ধর্মের ভিত্তিতে বিভাজন নয়। জামায়াত ইসলামে আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সর্বশেষ আদমশুমারি অনুযায়ী দেশে নব্বই দশমিক আট শতাংশ মানুষ মুসলমান, বাকিরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের। কিন্তু আমরা এখানে ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নই, আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই।
সালাউদ্দিন আহমেদ বললেন, পি আর মানে স্থানীয় অস্থিরতা। বেগমপাড়া যেভাবে লুটেরাদের ঠিকানা, বেগমপাড়ায় কাদের বাড়ি? বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয় চীন। শি জিনপিং বললেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্কে চীন বেশ গুরুত্ব দেয় বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বলেন, চীন ও বাংলাদেশের ঐতিহ্যবাহী বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী। দুই দেশের মধ্যে বিনিময়ে দীর্ঘ ইতিহাস রয়েছে। দুই দেশের মানুষের কল্যাণ ও ঐতিহ্যবাহী বন্ধুত্বকে আরো এগিয়ে নিতে চায় চীন। ট্রাম্পের কথা রাখলেন না নেতানিয়াহু। যুদ্ধবিরতির প্রস্তাবে হামাস ইতিহাস সাড়া দেওয়ার গাজায় হামলা বন্ধ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হেলটিপ কেলেঙ্কারি, পি কে হালদারের সহযোগিতা তাজবির আটক। চলতি সপ্তাহে প্রশাসক পেতে যাচ্ছেন পাঁচ ব্যাংক, আশি পয়সার ভ্যাকসিন বিশ টাকা। আইপিও খরায় শেয়ার বাজার, হাওয়ায় বিনিয়োগ নিঃস্ব হচ্ছেন কোটিপতিরা। নিউ ইয়র্কে প্রবাসীদের জন্য বাংলাদেশি এনআইডি কার্ড প্রদান কার্যক্রমের উদ্বোধন। অক্টোবরে ঘূর্ণিঝড় বন্যার আভাস, পর্যটকদের পদচারণের মুখর রাঙ্গামাটি। সমুদ্র ফ্লোটিলায় হামলা প্রতিবাদ ইউটিএল এর মানববন্ধন। সচিবালয়ে আজ থেকে নিষিদ্ধ ওয়ান টাইম ইউজ প্লাস্টিক। স্ত্রী শাশুড়ি মিলে যুবককে হত্যার চেষ্টা, খোঁড়া হয়েছিল কবরও। অপরাধ ঘটছে প্রকাশ্যে, মোটরসাইকেল থেকে নামিয়ে হত্যা, অতিরিক্ত এনসিপির উপর হামলা, মহাসড়কে প্রাইভেট কার থামিয়ে ডাকাতি। খাসজমির দখলের চেষ্টা, গণপিটুনিতে নিহত এক, আহত চোদ্দ। প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম। প্রতিদিন সংবাদ শুনতে দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।